সসীম ধারা আমাদের অধ্যায়ের অঙ্কগুলি শেষ হয়েছে, আমরা সৃজনশীল শুরু করছি। একটা করা হয়েছে, এটা হইতেছে টাইপ টু। এক নং দুই নং দুইটি উদ্দীপক দেওয়া আছে, আমাদের ক খ গ এই তিনটার সমাধান করতে হইব। তাহলে ক নাম্বার থেকে শুরু করি, প্রশ্নটাকে দেখি কি লেখা আছে। ফাইভ সেভেন্টিন টোয়েন্টি নাইন ধারাটার কোন পদ ওয়ান হান্ড্রেড ওয়ান। সবার প্রথম কাজ হইতাছে দেখা নিতে হইব এটা আসলে কি ধারা, সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। তাইলে আমরা কিভাবে চেক করতে পারি, দ্বিতীয় পদ থেকে প্রথম পদটারে বিয়োগ করি। এটা আমরা রাফে করতেছি, সেভেন্টিন থেকে ফাইভের বিয়োগ করলাম, তাহলে কত হইব টুয়েলভ। তারপর আবার টোয়েন্টি নাইন থেকে এটারে বিয়োগ করি, টোয়েন্টি নাইন মাইনাসের সেভেন্টিন, এটাও কত টুয়েলভ। তাইলে বোঝা গেল পার্থক্য যেহেতু সেম সেম, আমাদের ক নাম্বারে যে আছে সে একটা সমান্তর ধারা। তাহলে আমাদের কাজ শুরু হইল ফাইভ প্লাসের সেভেন্টিন প্লাসের twenty nine plus dot dot dot, এটি একটি সমান্তর ধারা। সমান্তর ধারা প্রথমে জানাই নিলাম আমাদের এটা একটা সমান্তর ধারা। এবার কি কি দেওয়া আছে তা একটু তুলি। প্রথম পদ, প্রথম পদ এ সমান ফাইভ দেওয়া আছে, সাধারণ অন্তর ডি is equal to দুই নম্বর পদ থেকে এক নম্বর পদের বিয়োগ করলেই হয় সেভেন্টিন মাইনাসের ফাইভ কত বের হইল টুয়েলভ। সাধারণ অন্তর বের করছি। আর আমাদের কাছে কি দেওয়া আছে, কোন পদ একশো এক, মানে এনতম পদের মান দেওয়া আছে। তাহলে লিখতেছি এনতম পদের মান, পদের মান কত দেওয়া ওয়ান জিরো ওয়ান। এটা আমাদের এনতম পদের মান। তাহলে আমরা এনতম পদের সূত্র করি, আমরা জানি এনতম পদের মান সূত্র কি A plus N minus one into D. এটা আমাদের এনতম পদের মান, এটা আমাদের এনতম পদের মান, প্রশ্ন মতে তারা দুজন তাহলে কি সমান। আমরা এইখানটাতে বাকি অংশটা করি। প্রশ্ন মতে A plus N minus one into D মান কত দেওয়া আছে একশো এক। এ ডি এর মান জানা আছে, তাহলে ওগুলো একটু বসাই। এ এর মান হইতেছে আমাদের ফাইভ এন মাইনাস ওয়ান, আমাদের ডি এর মান কত, ডি এর মান হইতেছে টুয়েলভ, ওই পাশটাতে আছে ওয়ান জিরো ওয়ান। ফাইভের মতো ফাইভ লিখলাম, টুয়েলভের সাথে এই দুজন কি আকার আছে, গুণ আকার আছে, তো একটু গুণ করে বের করি। টুয়েলভ আর এন গুণ করলাম, টুয়েলভ এন হইল, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে টুয়েলভ হইল, ওই পাশে ওয়ান জিরো ওয়ান পাইলাম টুয়েলভ এন, মাইনাসের বারোটা প্লাসের আছে পাঁচটা, বিয়োগ করলে কয়টা থাকে মাইনাসের ষাটটা, one zero one. Twelve N, এটা এই পাশটাতে মাইনাস আছে, ওই পাশে গেলে কী হয়ে যাব প্লাস হয়ে যাব, তো প্লাস করে দিলাম টুয়েলভ এন কত হইল, সরি মাইনাসের সেভেন ছিল ওই পাশে গিয়া প্লাসের সেভেন হইব, আমি ওয়ান লিখে ফেলছিলাম, যোগ করলে কত হয় তাইলে ওয়ান জিরো এইট। আমাদের দরকার টুয়েলভ, ওয়ান জিরো এইট ভাগ দিলাম কত দিয়া, টুয়েলভ দিয়া। তো একটু ভাগ করে দেখি আসলে কতবার যায়। বারোর সাথে যদি আমরা দুই গুণ করি, নয় দোগুণে আঠারো, হাতে রইল এক, নয় একে নয়, আর কত দশ, মানে তাইলে বারো দিয়া একশো আঠারো নয় বার ভাগ যাইব। তাইলে আমরা এন এর মানটা কত পাইলাম, এন এর মান নাইন। অ্যান্সার কমপ্লিট। খ নাম্বার ধরি। খ নাম্বার বলছে এক নং ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল মাইনাসের ফোর হান্ড্রেড থার্টি হলে এন এর মান নির্ণয় করতে বলছে। তাহলে এক নংটার দিকে তাকাই, সেভেন আছে, তারপর ফোর হয়েছে, এটা থেকে এটা তিন কমছে, চার থেকে ওয়ান হয়ে গেছে, তিন কমছে, তাহলে বোঝা গেল এটা একটা সমান্তর ধারা। তাইলে আমরা প্রথমে আগে উল্লেখ করে নিতেছি এক নং ধারাটি একটি কেমন ধারা, সমান্তর ধারা, সমান্তর ধারা। তাহলে প্রথম পদ কি, প্রথম পদ এ সমান সেভেন, তারপর বের করতে হবে আমাদের সাধারণ অন্তর ডি is equal to দ্বিতীয় পদরে প্রথম পদ ধারা কি বিয়োগ, তাহলে আমরা পাইলাম মাইনাসের থ্রি। আমাদের কি দিয়ে দিছে এখানটাতে, এন সংখ্যক পদের যোগফল দিয়ে দিচ্ছে, তাহলে এটাও লিখি এন সংখ্যক পদের যোগফল, যোগফল মাইনাস ফোর হান্ড্রেড থার্টি। তাহলে আমরা এন সংখ্যক পদের সূত্রটা লিখে ফেলি। আমরা জানি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, এখানে যেহেতু যোগফল লিখছি তো আমরা যোগফলই লিখি, পদের যোগফল এস এন সমান N by two two A প্লাসের N minus one into D. এটা আমাদের সমষ্টি, এটা আমাদের সমষ্টি, প্রশ্ন মতে দুজন তাহলে কি সমান। আমরা এই অংশটা এখানটাতে করি। প্রশ্ন মতে এই যেটা তুলতেছি N by two two A প্লাসের N minus one into D মান কত, মাইনাসের four hundred thirty. N by two, যাদের মান জানা আছে ওগুলো একটু বসাই, টু এর মান আমরা জানি, এর মান কত সেভেন, প্লাস ছিল এন মাইনাস ওয়ান, ডি এর মান কত পাওয়া গেছে মাইনাসের থ্রি, তাহলে ব্রেকেট দিয়ে লিখলাম মাইনাসের থ্রি, ওই পাশে আছে মাইনাসের চারশো তিরিশ। একটু খেয়াল দিয়ে মাইনাসগুলো লেখো, আমি এখানটাতেও লিখি নেই ভুলে, নিচেও লিখি নেই, তো একটু তোমরা খেয়াল রেখো। N by two, N by two এখানটাতে কত হইল সাত দুগুণে চোদ্দো, মাইনাস থ্রির সাথে যদি এই দুটো গুণ করি তাহলে তাদের চিহ্ন পাল্টায় যাব, মাইনাসের থ্রি এন এর সাথে গুণ হইল প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এন, মাইনাসে মাইনাসে প্লাস তিন একে তিন, ওই পাশে আছে মাইনাসের চারশো তিরিশ, এন বাই টু। এখানে হিসাবটা একটু করি, এখানে আছে আমাদের কত মাইনাসের থ্রি, মাইনাসের থ্রি এন, চোদ্দো আর তিন কত হইল প্লাসের সতেরো, ওই পাশটাতে আছে মাইনাসের ফোর হান্ড্রেড থার্টি, দুই এই পাশে গুণাকার আছে ওই পাশে গেলে অবশ্যই ভাগ হয়ে যাব, মাইনাসের থ্রি এন প্লাসের সেভেন্টিন, দুই ওই পাশে গিয়ে কী হয়ে গেছে গুণ হয়ে গেছে, তাহলে ওটা দেখতে কত হইব এইট সিক্স জিরো, দুইয়ের ওই পাশে না ডাইরেক্ট গুণ করে দিছি, এন এর সাথে দুজন গুণাকার আছে তো একটু গুণ করি, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এন এন গুণ হয়ে এন স্কোয়ার, এটার চিহ্ন প্লাস এটার চিহ্ন প্লাস দিলাম, সতেরো এন গুণ হইল সতেরো এন, ওই পাশে ওটা মাইনাস আকার আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে plus eight six zero zero. সামনেরটা আমরা সাধারণত মাইনাস রাখি না, তো মাইনাস বাদ দেওয়ার জন্য কি করতে হবে মাইনাস ওয়ান দ্বারা গুণ, আর মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে সবার চিহ্ন পাল্টাই যাইব, সে ছিল মাইনাসের হয়ে গেল প্লাসের, সে ছিল আমাদের প্লাসের হয়ে যাব তাহলে কিসের মাইনাসের, সে ছিল প্লাসের সেও হয়ে যাব মাইনাসের, সমান জিরো। একটা সাইড নোট দিয়ে দিতে পারি মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। এটা আমাদের মিডল টার্ম, তো মিডল টার্মে কি করা লাগে এন স্কোয়ার, প্রথমটার সাথে যে সহগ আছে আর শেষে যেই ধ্রুবপদ আছে এর জন্য প্রথমে গুণ করা লাগবে, তাহলে তাহলে করি এইট সিক্স জিরো থ্রি দ্বারা গুণ করি, তিনে শূন্য শূন্য তিনশো আঠারোর আট হাতে রইল এক, তিন আটা চব্বিশ আর এক পঁচিশ, পঁচিশশো আশি। এটারে ভাঙায় আমাদের দুটা সংখ্যা বের করতে হবে যাদের যোগ অথবা বিয়োগ করলে মাঝে দিয়ে সতেরোটা হয়ে যায়, তাহলে এটারে দুই দিয়ে ভাগ দিই, দুই দিয়ে ভাগ দিলে হইব দুই একে দুই ওখানে চার নাইন জিরো। তোমরা ক্যালকুলেটার ইউজ করে নিও। দুই দিয়ে ভাগ দিলাম ছয়, কতবার যাইব চার ওয়ান ফাইভ, তিন দিয়ে দেই, তিন দোকানে ছয়, তিন একে তিন, তিন পাঁচা পনেরো, পাঁচ দিয়ে দেই চার পাঁচা বিশ, পনেরো, তেতাল্লিশ মৌলিক সংখ্যা আর যাইব না। তাহলে একটু চেক দেই, তেতাল্লিশ আর বাকিগুলির একত্রিত করি, তিন পাঁচা পনেরো, পনেরো দোকানে তিরিশ, তিরিশ দোকানে কত হয় ষাট। তাইলে এইগুলির গুণ করে পাইলাম ষাট, আর এখানে পাইছি তেতাল্লিশ। ষাট থেকে তেতাল্লিশ বিয়োগ করলে কত হয়ে যায় সতেরো। তাইলে কাজটা করি আমরা, থ্রি এন স্কোয়ার, যে চিহ্ন আছে ওই চিহ্ন দিলাম, বড় মান হইতেছে সিক্সটি, তো লিখলাম সিক্সটি এন। যেহেতু বিয়োগ করতে হইব, এটার চিহ্ন অলরেডি আমাদের মাইনাস দেওয়া আছে, তাইলে ওটার চিহ্ন কি দিতে হইব প্লাস, প্লাসের কত ফর্টি থ্রি, এন মাইনাসের এইট সিক্স জিরো, ওই পাশটাতে কত জিরো আছে। দুটা থেকে কি কমন যায় থ্রি কমন যায়, সাথে এনও কমন যায়, তাহলে এখানটাতে রইল শুধু একটা এন মাইনাস থ্রি দিয়ে যদি আমরা সিক্সের ভাগ করি দুই, সাথে আছে একটা জিরো, ওইটাতে দিয়ে দিলাম, এন তো কমন নিয়েই নিছি, এখানটাতে প্লাস দিলাম। কি কমন যায় দেখো, এখানে শুধু একটা এন রয়েছে, তাহলে এখান থেকেও যদি আমি তেতাল্লিশটা কমন নিয়ে নিই তাহলে শুধু একটা এন থাকে, তাইলে আমরা তেতাল্লিশ কমন নিলাম, শুধু একটা এন রইল, মাইনাস দিলাম, তেতাল্লিশ দিয়ে এটার ভাগ করলে কত পাওয়া যাইব টোয়েন্টি, ওই পাশটাতে কত জিরো, দুইজন সেম কমন নিলাম, এন মাইনাসের টোয়েন্টি, এইখানে রইল থ্রি এন প্লাসের ফর্টি থ্রি, ওই পাশটাতে জিরো। এবার লিখতেছি হয় এন মাইনাসের twenty is equal to zero অথবা থ্রি এন প্লাসের forty three is equal to zero, বা এন সমান মাইনাসের ওই পাশটাতে গেলে কী হয়ে যাব প্লাস, তাহলে এন এর মান কত পেলাম আমরা টোয়েন্টি। আর এখানটাতে একটু হিসাব দেই, থ্রি এন এটা প্লাস আছে ওই পাশটাতে গেলে কী হয়ে যাব মাইনাস, আমাদের এন এর মান দরকার, তাহলে ফর্টি থ্রিরে তিন ধারা ভাগ করি, কিন্তু আমরা জানি এন এর মান মাইনাস বা ভগ্নাংশ কিছুই হয় না, তাহলে আমাদের একটা কথা লিখতে হইব, কথা লেখার জায়গাটা আমাদের শর্ট, তো আমরা এইটুকু মুছে এখানে একটু বাংলা কথাটা লেখা দিতেছি। এখানে আমরা বাংলা কথাটা লিখতেছি কি, এন সমান মাইনাসের ফর্টি থ্রি বাই থ্রি গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, কারণ কি, কারণ পদসংখ্যা ঋণাত্মক হতে পারে না, ঋণাত্মক হতে পারে না। তাহলে আমাদের অ্যান্সার কত, এন সমান টোয়েন্টি। আমাদের বিশটা পদের যোগফল হবে মাইনাসের চারশো তিরিশ। গ নাম্বারটা, যেটা আমাদের দুই নংয়ের হেল্প লাগবো। দুই নং ধারাটি হতে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করতে বলছে। দুই নং ধারাটি হতেছে এটা, যেটাতে বইলে এসে সে একটা গুণোত্তর ধারা, তাইলে এটাতে আমাদের বিশেষভাবে লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা দেওয়া আছে দিয়ে কাজ শুরু করি। দেওয়া আছে কি কি দেওয়া আছে, প্রথম পদ দেওয়া আছে, প্রথম পদ এ, এর মান কত দেওয়া? সেভেন। আর এদিকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পদের মান আবার দেওয়া। তো লিখতেছি পাঁচতম পদ, পাঁচতম পদের মান দেওয়া এক হাজার সাতশো বিরানব্বই। আমাদের আর এর মান মানে অনুপাতের মান দেওয়া নেই, তাহলে এর ধইরা নেই, ধরি সাধারণ অনুপাত আর, অনুপাতটা কি ধরছি? আর। এটা হচ্ছে আমাদের তম পদ, তাহলে আমরা তম পদের সূত্রটা লিখি। আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ, এনতম পদের সূত্র কি? A R to the power N মাইনাসের ওয়ান। এটা আমাদের এনতম পদ, আর আমাদের অঙ্কে পাঁচতম পদ দেওয়া আছে। তাইলে আমরা গুণোত্তর ধারার পাঁচতম পদটা একটু বের করি। পাঁচতম পদ A R to the power N এর পরিবর্তে ফাইভ মাইনাসের ওয়ান, এর মানটা কত? সেভেন। আর এর মান আমরা জানি না, তো আরই লিখলাম। পাঁচ থেকে এক চলে গেল চার, তাহলে আমরা কি পেয়েছি? Seven into R to the power four. এটা আমাদের পাঁচতম পদ, এটা আমাদের পাঁচতম পদ, প্রশ্ন মতে তার দুজন কি সমান? তাহলে আমরা এইখানে বাকি অংশটা করি। প্রশ্ন মতে seven R to the power four, এই যেটা পাঁচতম পদ, আর তার মান কত? One seven nine two. R to the power four, seven আছে গুণাকার এই পাশে আসলে কী হয়ে যাবো? ভাগ, তো একটু ভাগ করি, নাইন টু, তোমরা ক্যালকুলেটর ইউজ করে নিও। ওয়ান সেভেন নাইন টুর আমরা সেভেন দ্বারা ভাগ করতেছি, সাত দোগুণে হইল চোদ্দো, সাত আছে চার আছে সাত হইব, তিন হইলে উপর থেকে নামাইলাম আমরা নয়, তিন সাত একুশ, চার সাত আঠাশ, পাঁচ সাতা হইল পঁয়ত্রিশ, আবার কত থাকলো চার, ছয় সাতা কত বিয়াল্লিশ, তাহলে কত পাইলাম আমরা? দুইশো ছাপ্পান্ন। R to the power four সমান দুইশো ছাপ্পান্ন। এখানে আছে আমাদের R to the power R to the power four, তাহলে দুশো ছাপ্পান্ন আমরা ওইভাবে ভাঙামো যাতে তার উপরে কত এসে পড়ে? R to the to the power four এসে পড়ে। তাহলে দুশো ছাপ্পান্নর একটু আমরা ভাঙাই, দুই দিয়ে দিলাম কতবার যাইব? একশো আটাইশ, দুই দিয়ে দিলাম চৌষট্টি, দুই দিয়ে দিলাম বত্রিশ, দুই দিয়ে দিলাম ষোলো, দুই দিয়ে দিলাম আট, দুই দিয়ে দিলাম চার, দুই দিয়ে দিলাম দুই। কয়টা পাইছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। কিন্তু আমাদের দরকার কয়টা? চারটা। তাহলে একটা কাজ করি, এই দুটার মিলালাম একটা চার হইলো, এই দুটার মিলালাম একটা চার হইলো, এই দুটার মিলালাম একটা চার হইলো, এই দুটার মিলালাম একটা চার হইলো। তাহলে আমরা কয়টা চার পাইছি? চারটা। একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে আমরা কি লিখতে পারি? Four to the power four. বুঝছি তো নাকি?
দুশো ছাপ্পান্নর ভাঙে আমরা আটটা দুই পাইছি, প্রতি দুইটা দুইয়ের মিলে একটা করে চার তৈরি করছি, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাইছি, যে লিখছি, বাদ দিয়ে দিলাম। তাহলে আর এর মান কত পাওয়া গেল? ফোর। বইলা দিই চার তম ঘাত উপেক্ষা করে, উপেক্ষা করে মানে আমরা বাদ দিয়ে দিছি। আমরা আর এর মান জানছি, এবার আমাদের কাছে কার কার মান জানতে চেয়েছে? X Y Z. X হতেছে আমাদের দ্বিতীয় পদ, ওয়াই তৃতীয় পদ, জেড চতুর্থ পদ। এইখানে একটু প্রবলেম আছে, প্রবলেম একটু সলভ করে দিই। আমরা এখানে অবশ্যই কিন্তু রুট করছি, টু the power four বাদ দিছি ঠিক আছে, কিন্তু এইখানে প্লাসের মানটাও যেমন শর্ত মানে মাইনাসের মানটাও কি শর্ত মানে। কথাটা কি, যদি আমি প্লাসের ফোরের টু the power four করি তাইলে দুইশো ছাপ্পান্ন বের হইব, যদি মাইনাস ফোরেরও আমি টু the power four করি তাইলে দুইশো ছাপ্পান্ন বের হইব। তাইলে এই মানটা প্লাসেরও যেমন হইতে পারে তেমন মাইনাসেরও হইতে পারে। তো এই জন্য আমরা বইলা নিলাম যে এটা প্লাসেরও সম্ভব মাইনাসেরও সম্ভব। প্রথমে আমরা বের করতেছি দ্বিতীয় পদ। দ্বিতীয় পদ দ্বিতীয় পদটা প্রকাশ করছে তারা এক্স দ্বারা। সূত্র কি? A R to the power two মাইনাসের ওয়ান। এর মানটা কত? এর মান হইতেছে আমাদের সেভেন। আর এর মান কত? প্লাস মাইনাসের ফোর, দুই থেকে এক গেল মানে ওয়ানই। তাহলে কত হইল? চার সাতা আটাইশ, এটার চিহ্ন প্লাসও আছে মাইনাসও আছে, তাহলে প্লাস মাইনাস আটাইশ। এক্সের মান প্লাস মাইনাস আটাইশ। এবার হইতেছে তৃতীয় পদ। তৃতীয় পদ যারা প্রকাশ করা হয়েছে কি ওয়াই ধারা নাকি? সূত্র কি? A R to the power three মাইনাসের ওয়ান। এর মান কত? সেভেন। আর এর মান প্লাস মাইনাস ফোর, থ্রি থেকে ওয়ান চলে গেল টু, সেভেন। এখানে স্কোয়ার আছে, তো প্লাসের স্কোয়ার যেমন ষোলো হইব মাইনাসের স্কোয়ার কিন্তু ষোলো, তাহলে মাইনাসটা বাদ হয়ে গেল, তাহলে এখানে শুধু কি ষোলো। সাত আর ষোলোর একটু গুণ করি, ছয় সাতা বিয়াল্লিশের দুই, হাতে রইল চার, সাত একে সাত, আট নয় দশ এগারো, তাহলে আমরা পাইলাম প্লাসের একশো বারো। ফাইনালি আর একটাই আছে যেটা হইতেছে আমাদের জেড এর মান, এক দুই তিন চার নাম্বার পদ। তাহলে এখানটাতে আমরা চার নাম্বার পদটা করি, আমরা করতেছি এখানটাতে চতুর্থ পদ। চতুর্থ পদ যেটার প্রকাশ করেছে জেড ধারা, সূত্র কি? A R to the power four মাইনাসের ওয়ান। এর মান সেভেন, আর এর মান প্লাস মাইনাস ফোর, ফোর থেকে ওয়ান চলে গেল থ্রি, সেভেন। যেহেতু বিজোড় পাওয়ার আছে তাহলে মানটা কি প্লাসেরও থাকবো মাইনাসেরও থাকবো, মানে দোনটা কমপ্লিটলি থাকবো। তাহলে আমরা সামনেও কি প্লাস মাইনাস দিয়ে দিলাম, ইন্টু কত? ফোরের কিউব হইতেছে চৌষট্টি, চৌষট্টি আর সাতের একটু গুণ করি, চার সাতা আটাশের আট, হাতে রইল দুই, ছয় সাতা বিয়াল্লিশ আর দুই চৌচল্লিশ, প্লাস মাইনাসের চারশো আটচল্লিশ। তাহলে আমাদের এক্স ওয়াই জেড তিনোটা মান বের হইল।